বর্তমানে সিম কোম্পানিগুলা যে প্রমোশনাল ও বিরক্তকর মেসেজ আমাদের ফোনে দিয়ে থাকে, আমরা কিন্তু সচরাচর সবাই কিন্তু এটা দেখতে পারি। প্রতিদিন কম করে হলেও 20 থেকে 30টা মেসেজ আমাদের ফোনে এসে থাকে অফিস থেকে। আমরা কিন্তু চাইলে এই অফিসের মেসেজগুলা বা এসএমএসগুলো খুব সহজেই বন্ধ করে রাখতে পারি, এতে আমাদের কোনো সমস্যা হবে না। কীভাবে আপনারা এটা বন্ধ করে রাখবেন, অফিস থেকে আর যেন মেসেজ না আসে আপনার ফোনে, আপনি বাটন ফোন অথবা অ্যান্ড্রয়েড ফোন ইউজার হলেও এটা খুব সহজে বন্ধ করতে পারবেন। চলুন কীভাবে আপনারা বন্ধ করবেন আমার স্ক্রিনে লক্ষ্য রাখুন। আপনারা কিন্তু বাংলালিংক, রবি, এয়ারটেল ও গ্রামীণ চারটা সিম কোম্পানি প্রমোশনাল ও বিরক্তকর মেসেজগুলো কিন্তু বন্ধ করতে পারবেন। আমার স্ক্রিনে লক্ষ্য রাখুন। শুরুতে আমি আপনাদের বাংলালিংক কোডটি দেখিয়ে দিচ্ছি। *121*8*6#। এরপর এখান থেকে আপনাদের কলের উপরে চাপ দিবেন। কলের উপরে এখান থেকে আপনারা সিমটি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন স্টার্ট, এবং 2 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন স্টপ অল SMS। আপনারা 2 নম্বর এই অপশনটি চয়েস করবেন। এরপর 2 দিয়ে পর এখান থেকে সেন্ডের উপরে ক্লিক দিবেন, তাহলে আপনার বাংলালিংকের প্রমোশনাল ও বিরক্তকর মেসেজ আপনার ফোনে আর আসবে না। এখানে দেখতে পাচ্ছেন your request has been received successfully, আপনার রিকোয়েস্টটি সাকসেসফুল হয়েছে। এরপর আপনাকে একটা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে বাংলালিংক অফিস থেকে, আপনার সেই মেসেজটি দেখবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রিয় গ্রাহক, বাংলালিংক থেকে সব প্রমোশনাল SMS বন্ধ করার জন্য আপনার অনুরোধটি 24 ঘন্টার জন্য কার্যকর করা হবে। তো আপনারা এভাবে খুব সহজে বাংলালিংক সিমের প্রমোশনাল ও বিরক্তকর SMS আপনারা বন্ধ করে রাখতে পারবেন। এখন যারা রবি ও এয়ারটেল সিম ইউজ করে থাকেন, আপনারা কীভাবে প্রমোশনাল ও বিরক্তকর মেসেজ বন্ধ করবেন, চলুন আপনাদের এই কোডটি দেখিয়ে দিচ্ছি। শুরুতে আপনারা ডায়াল প্যাডে আসবেন। ডায়াল প্যাডে আসার পর *7#, এরপর কলের উপর চাপ দিবেন। কলের উপর চাপ দেওয়ার পর এখান থেকে রবি বা এয়ারটেল থাকলে এখানে সিলেক্ট করবেন। আমার এখানে এয়ারটেল আছে, এয়ারটেল সিলেক্ট করলাম। এরপর এখানে আপনাদের সামনে সেম আগের মতো এখানে শো করবে। আপনার এখানে দেখতে পাচ্ছেন প্রমোশনাল SMS বন্ধ ও চালু। আপনার এখানে 1 নাম্বার যে দেখতে পাচ্ছেন বন্ধ, এক দিয়ে পর এখানে সেন্ড দিয়ে দিবেন। প্রমোশনাল মেসেজ ও বিরক্তকর মেসেজ অপশনটি বন্ধ হয়ে যাবে। এরপর এখানে দেখতে পারবেন 24 ঘন্টার মধ্যে প্রমোশনাল SMS বন্ধ হবে। তো আপনি এভাবে চাইলে এয়ারটেল ও রবি এই কোডটি ডায়াল করে আপনাদের প্রমোশনাল মেসেজটি বন্ধ করে রাখতে পারেন। যারা গ্রামীণ সিম ইউজ করে থাকেন, আপনারা কিভাবে এই অপশনটি বন্ধ করবেন, চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। *121*1101#। আপনারা যে স্ক্রিনে যে কোডটি দেখতে পাচ্ছেন, এই কোডটি ডায়াল করে আপনাদের সেম আগের যে দুইটি অপশন দেখিয়ে দিচ্ছি ওইভাবে আপনারা ডায়াল দিবেন। তারপর আপনাদের ফোনে থাকা গ্রামীণ সিমটি সিলেক্ট করে দিবেন। সেম আগের মতো আপনাদের প্রমোশনাল SMS দুটি অপশন আইব, স্টার্ট এবং স্টপ। আপনারা এখান থেকে স্টপ অপশনটি চয়েস করে সেন্ড করে দিবেন। 24 ঘন্টার ভিতরে সেম আগের মতো আপনাদের নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে, আপনাদের প্রমোশনাল ও বিরক্তকর মেসেজ আর আসবে না। এভাবে আপনারা কিন্তু চাইলে খুব সহজেই প্রমোশনাল মেসেজ বন্ধ করে রাখতে পারেন। এখন থেকে সিম কোম্পানি আর আপনাকে বিরক্তকর মেসেজ দিয়ে আপনাকে আর ডিস্টার্ব করতে পারবে না।